আমার নাম মিরাজ, আমি সময় টিভির রিপোর্টার। আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি অনুমতি দেন।
বলেন।
পাঁচ আগস্টের পরে অনেক রাজনৈতিক দলের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রদ্ধার পাত্র হয়ে দাঁড়িয়েছে। আমরা এর আগে দেখেছি যারা যেসব রাজনৈতিক দল আপনাদের নীতি এবং আদর্শকে তুচ্ছ তাচ্ছিল্য করতো বা খাটো করে দেখতো, তারাও আপনাদের প্রতি শ্রদ্ধাশীল। বর্তমানে বিভিন্ন মহলে যে আসন্ন যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনে ইসলামী দলগুলো বা ইসলাম মনা যে দলগুলো, সেই দলগুলো একত্রিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। যেহেতু ইসলাম মনা দলগুলোর মধ্যে আপনার দলটি অনেক বড় একটি দল, সেক্ষেত্রে আপনারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পেরেছেন কিনা?
দেখেন, আমরা স্পষ্ট বলেছি, বারবার আমরা বলেছি, ইসলাম দেশ মানবতা, ইসলাম দেশ মানবতার কল্যাণে যারা আমাদের সাথে কাজ করতে চায়, জোট করতে চায়, সমঝোতা করতে চায়, অ্যালায়েন্স করতে চায়, ইসলাম দেশ মানবতা এই তিন শর্তকে সামনে রেখে আমরা তাদের সাথে জোটবদ্ধ আন্দোলন করতে রাজি আছি, নির্বাচন করতে রাজি আছি, পথ চলতে রাজি আছি। আমরা চাই ইসলাম দেশ মানবতা, এর জন্য কোনো নির্দিষ্ট দল নয়। যদি কোনো বামপন্থী সংগঠনও বিএনপি আমাদের সাথে আসে ইসলাম দেশ এবং মানবতার কল্যাণের জন্য, আমরা তাদের সাথে রাজনীতি করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন ইনশাআল্লাহ। মাগরিবের পরপরই।